রাজ্যে ফের ডেঙ্গিতে আক্রান্ত হয়ে মৃত্যু। শাসনের বাসিন্দা মনোয়ারা বিবির মৃত্যু হয় এবং বারোই ডিসেম্বর থেকে বেলেঘাটা আইডিতে ভর্তি ছিলেন তিনি। ডেথ সার্টিফিকেটে ডেঙ্গির কথা উল্লেখ রয়েছে। শাসনের বাসিন্দা মনোয়ারা বিবির মৃত্যু, ডেঙ্গিতে ফের রাজ্যে আক্রান্ত এবং মৃত্যু হয়েছে একজনের। বারোই ডিসেম্বর থেকে বেলেঘাটা আইডিতে ভর্তি ছিলেন তিনি। ডেথ সার্টিফিকেটে ডেঙ্গির কথা উল্লেখ রয়েছে। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অয়ন শর্মা। অয়ন, রাজ্যে ফের ডেঙ্গিতে আক্রান্ত এবং মৃত্যু হয়েছে একজনের।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই যে বেলেঘাটা আইডি হাসপাতাল, সেই বেলেঘাটা আইডি হাসপাতালে ডেঙ্গি আক্রান্ত হয়ে একজন ভর্তি ছিলেন, তো তার মৃত্যু হয়েছে। হাসপাতাল সূত্র মারফত যেমনটা খবর, একটানা জ্বর ছিল উত্তর চব্বিশ পরগনার শাসনের বাসিন্দা মানোয়ারা বিবির।
হুম।
গত বারোই ডিসেম্বর বেলেঘাটা আইডি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। ষোলো তারিখ ষোলো ডিসেম্বর রাত আটটা পঁয়ত্রিশ নাগাদ মৃত্যু হয় তার। সতেরোই ডিসেম্বর পরিবারের হাতে দেহ তুলে দেওয়া হয়। হাসপাতাল সূত্রে খবর, তার যে একটানা যেহেতু জ্বর ছিল, অ্যাকিউট ডেঙ্গু সিনড্রোম দেখা গিয়েছিল, যার ফলে তার মৃত্যু হয়েছে, এমনটাই হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছে।